এক পুকুরে মাছ ছিল অনেকগুলা। মাছ থাকার পরে মা মাছটা তার বাচ্চাদেরকে বলতাছে, একটা বড়শি পালছে, তার মা মাছটা বলতাছে যে, বাচ্চারা, তোমরা এই বড়শি, এই টুপটা কেউ খাবা না, এই আদারটা কেউ খাবা না, যদি খাও তাহলে তোমরা উপরে নিয়ে যাইবো তোমাদেরকে, তোমাদেরকে পরে ওরা তেলে ভাইজা পরে তারা খাবে, অনেক মেরে ফেলবে তোমাদেরকে, তোমরা এটা কখনো খায়ও না, ভুলেও খাবা না। মা বলতেছে, মা মাছটা বলতেছে। পরে এই কথা শোনার পরেও তারা বলতেছে, "আম্মু শুধু শুধু বলতাছে, এগুলা মিথ্যা কথা, এটা আমাদেরকে, এটা একটা ভালো একটা জিনিস, এটা খাইলে আমরা ভালো থাকতে পারবো, আরো বেশি দিন থাকতে পারবো, আরো ভালো লাগবে। পরা তার মার কথা না মাইনা সেই মাছটা খায়া, টুপটা খায়া ফেলছে। খায়া পারলে তো উপরে, আমি আগে গল্পটার জন্য কি বুঝাইছি জানেন? মাছটা পরে কি করছে জানেন? পরে আবার উপরে উঠে গেছে। পরে বুঝতে পারছে যে আসলেই তো। আর আমাদের মাঝেও এমন কিছু মানুষ আছে যারা আমাদেরকে ইসলাম ধর্মে আমরা বিশ্বাস করে না। অনেকে আছে যে আখেরাত, পরকাল, মরার পরে আবার আমাদেরকে জীবিত করবে, আমাদের জান্নাতে জাহান্নামে যেতে হবে, অনেকে আছে বিশ্বাস করে না। ওই যে মা মাছটাও যেমন বলছিল, তারাও তো জানতো না যে আসলেই যে আমাদেরকে তেলে ভাজবে। তারা বিশ্বাস না করার কারণে যে তাদেরকে আসলেই কিন্তু তেলে ভাইজা পরে খাওয়া হয়েছে, পুড়ছে আগুনের মাঝে। আমাদেরকেও এমন আছে, আমরাও অনেকজনে আছি যারা বিশ্বাস করে না। আমাদের জন্য এরকম এই চাষিরা আছে যারা মনে করেন এইসব বিশ্বাস না করেন, আখেরাত পরকাল, মনে রাখেন আপনাদের এই চাষিটা সামনে আছে। তাই আমাদের সকলেই আখিরাত পরকালকে বিশ্বাস করা উচিত, সকলে আল্লাহকে স্মরণ করা উচিত, সকলে মৃত্যুকে স্মরণ করা উচিত। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, আমাদের সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের আল্লাহর বিচারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।